এবার ব্যতিক্রমী এক সম্মান পেলেন প্রবাসীরা। ওমান, সৌদি, আমিরাত সহ বিভিন্ন দেশে থাকা প্রবাসীদের দিয়ে আসন্ন নারী টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করিয়েছে বিসিবি। এবারের নতুন এই উদ্যোগ বেশ প্রশংসিত হচ্ছে। স্কোয়াড ঘোষণার ভিডিওতে দেখা যায়, দলে থাকা ক্রিকেটারদের নাম ঘোষণা ও তাদের জন্য শুভকামনা জানাচ্ছেন প্রবাসী বাঙালিরা।
আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি, ওমানের মাস্কাটে থাকি। জাহানারা আলম।
সংবাদ সম্মেলনে এই উদ্যোগের ব্যাখ্যা দিয়ে বিসিবির নারী বিভাগের প্রধান হাবিবুল বাশার সুমন বলেন, যখনই দল প্রবাসে যায়, প্রবাসীদের একটা বড় অংশ দেশের ক্রিকেটকে ভালোবাসেন। তারা ক্রিকেট দলের অনেক বড় শক্তি, এজন্যই বোর্ডের এই প্রয়াস। তিনি দলকে সমর্থনের জন্য আরব আমিরাতে থাকা প্রবাসীদের মাঠে আসার আহ্বান জানান।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।